নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো রক্তবীজ টু, রঘু ডাকাত এবং দেবী চৌধুরানীর গ্রস কালেকশন নিয়ে। কোন সিনেমাটা বক্স অফিসে হিট হয়েছে, কোনটা ফ্লপ হয়েছে এবং কোনটা এভারেজ হয়েছে সেই নিয়ে জানাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি আপনাদের জানাবো রঘু ডাকাত নিয়ে। রঘু ডাকাত সিনেমাটা দু হাজার পঁচিশের সবচেয়ে আলোড়ন সৃষ্টি করা সিনেমা ছিল। সব এই রঘু ডাকাত সিনেমাটার জন্য দেবীয়ানরা ওয়েট করেছিল, কখন রঘু ডাকাত আসবে, আমরা কখন দেখবো। পুজো যেমন যেমন বাঙালিরা পুজোর জন্য ওয়েট করেছিল, সেরকম দেব ভক্তরাও এই সিনেমাটা দেখার জন্য ওয়েট করেছিল। কিন্তু কিন্তু এই সিনেমাটা অতটা সাফল্য নিতে পারেনি। যখন রঘু ডাকাত আসে সবাই ভেবেছিল যে রঘু ডাকাত কমসে কম কুড়ি কোটি টাকা কামিয়ে নেবে, হয়তো তিরিশ কোটি টাকা কামাতে পারে, কিন্তু রঘু ডাকাত এখন দশ কোটি টাকা কামাতে পারছে না। দশ কোটির জন্য ধুকছে রঘু ডাকাত। রঘু ডাকাতকে যেভাবে প্রমোশন করা হয়েছিল, দেব যেভাবে প্রমোশন করেছিল, কারণ কারণ দেব আজকে এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মেগাস্টার। যেভাবে দেব নিজেকে প্রমোশন করেছিল, সবাই ভাবছিল যে হ্যাঁ সিনেমাটা হয়তো কুড়ি কোটি টাকা আরামসে কামাতে পারবে, কিন্তু সিনেমাটা পারে, কিন্তু তাও সিনেমাটা হিট হয়ে গেছে। চলুন সিনেমাটা ফার্স্ট ডে কালেকশন নিয়ে কথা বলি। সিনেমাটা ফার্স্ট ডে কামিয়েছিল পঁয়ষট্টি থেকে সত্তর লাখ টাকা। সবাই ভেবেছিল যে সিনেমাটা হয়তো ওপেনিং নেবে তিন কোটি টাকা, দু কোটি টাকা, কিন্তু সেটা হতে পারেনি। তারপর থেকে ফার্স্ট ডে থেকে কিন্তু সিনেমাটা সেভাবে উছাল আনতে পারেনি বক্স অফিসে, কারণ ওয়ার্ড অফ মাউথ খারাপ ছিল, নেগেটিভ রিভিউ ছিল। সেই জন্য সিনেমাটা ধীরে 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 চলতে চলতে আজ তিন সপ্তাহ গিয়ে সিনেমাটা কালেকশন করেছে মাত্র ন কোটি চল্লিশ লাখ টাকা। দশ কোটি এখনো পৌঁছতে পারেনি, হয়তো দশ কোটি পৌঁছাবে, কিন্তু এর মধ্যে দেব এই সিনেমাটা সাকসেস পার্টি দিয়ে দিয়েছে, কারণ সিনেমাটা বাজেট অলরেডি রিকভার হয়ে গেছে। চলুন তো এবারে জানা যাক রক্তবীজ টু নিয়ে। রক্তবীজ টু আর রঘু ডাকাত এই সিনেমা দুটোই কিন্তু প্রথম যখন শুরুয়াত হয় একই পাল্লায় চলছিল, ফিফটি ফিফটি চলছিল ছিল, কিন্তু রঘু ডাকাত রক্তবীজ টুকে ছাপিয়ে যায়। তার মেন কারণ হচ্ছে রক্তবীজ ওয়ানে যেভাবে স্ক্রিপ্টটা লেখানো হয়েছিল, যেভাবে অভিনয় হয়েছিল, রক্তবীজ টু এ কিন্তু সেটা পাওয়া যায়নি। রক্তবীজ টু শুধু নতুন পাওয়া গেছে মিমির বিকনি পরা ভিডিও, বাকি আর সেরকম কিছু দেখা যায়নি সিনেমার মধ্যে। তাই রক্তবীজ টুটা প্রথম দিন থেকেই সেরকমভাবে কালেকশন করতে পারেনি, আর এখনো পর্যন্ত সিনেমাটা চার কোটি সত্তর লাখ টাকা কামিয়েছে। হ্যাঁ, এটা মানা চলবে যে যেখানে বাংলা সিনেমাগুলো এক কোটি দু কোটি টাকা কামাতে ব্যর্থ হচ্ছে, সেখানে রক্তবীজ টু চার কোটি সত্তর লাখ টাকা কামিয়ে নিয়েছে। তো সেই দিক থেকে রক্তবীজ টুটা তার অ্যাভারেজ কামাই করে নিয়েছে এবং সে তার যে খরচা করেছে সেটা রিকভারি হয়ে গেছে। তো সেই হিসাবে রক্তবীজ টু ঠিক আছে, কিন্তু রক্তবীজ টু রঘু ডাকাত থেকে অনেক পিছিয়ে গেছে, রঘু ডাকাত অনেকটা এগিয়ে গেছে। দেব আবার নিজেকে প্রমাণ করেছে সে এই ইন্ডাস্ট্রি মেগাস্টার। এবার আমরা গল্প করব বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে, মানে প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে। আমাদের বুম্বাদা, যাকে আমরা বাংলা ইন্ডাস্ট্রি বলি, তাকে কিন্তু এই পুজোয় হল পেতে সমস্যা হয়েছে। ভাবতে পারছেন, বুম্বাদাকেও হল পেতে সমস্যা হয়েছে। দেবী চৌধুরী সিনেমা দেখার পর মানুষের মুখে মুখে এর রিভিউ কিন্তু খুব ভালো ছিল, ওয়ার্ড অফ মাউথ কিন্তু খুব ভালো ছিল, তা সত্ত্বেও সিনেমাটা সেরকম হল পায়নি। এবং এই সিনেমাটা আগের দুটো সিনেমা থেকে অনেকটাই পিছিয়ে পড়েছে এবং এই সিনেমাটা এখনো পর্যন্ত দু কোটি টাকা কামাতে পেরেছে। সিনেমাটা ফার্স্ট ডে সেকেন্ড ডে থেকে থার্ড ডে কালেকশনটা বেড়ে গেছিলো, third fourth fifth day collection বেড়েছে, কিন্তু সেইভাবে হল পায়নি, সিনেমাটা কালেকশন করতে পারেনি যেটা আশা করা হয়েছিল। তো তাও এই তিনটে সিনেমার মধ্যে দেবী চৌধুরানী অবশ্যই ভালো, রঘু ডাকাতও ঠিক আছে, ওয়ান টাইম ওয়াচ আছে, রক্তবীজ টুটাও ঠিকই আছে।
বাট কে কোন সিনেমাটা দেখেছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর কার কোন সিনেমাটা ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এখন দেব এমন জায়গায় পৌঁছে গেছে যে কোনো সিনেমায় হোক সে সুপারহিট করে দেবে, কারণ তার একটা অরা আছে, তার একটা ফ্যান ফলোয়ার্স আছে। তাই দেবের সঙ্গে পাঙ্গানোটা আজকে ডেটে খুবই মুশকিল। তো যারা যারা এই সিনেমা দেখেছেন তাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার জন্য ধন্যবাদ। হ্যাপি দিওয়ালি।